আসসালামু আলাইকুম। হঠাৎ করে আজকে একটা ঘোরার প্ল্যান হয়ে গেল, কেননা নারায়ণগঞ্জ থেকে আমার এক চাচাতো ভাই এসেছে। ও বলল যে চলো ভাইয়া একটু তোমার এলাকার বড়পুকুরিয়া কয়লা খনি তাপবিদ্যুৎটা একটু দেখে আসি, তাই বের হয়ে গেলাম। তাই এলাকার একটা ভ্যান নিয়ে চললাম তাপবিদ্যুতের উদ্দেশ্যে। একটু সামনে আমার এক বন্ধু আছে, তার বাইকে চড়ে এখন ঘুরবো।
এখন দেখা যাচ্ছে আমরা বড়পুকুরে আছি।
চলুন বাকি পার্টটু ভিডিওর মাঝেই দেখা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন গাইস, খুব সুন্দর একটা জায়গা। সেটা ভাই মুখে চাপা দিছে ভাই, বুঝছো? ঠিক আছে ব্রো।
তারপর গেলাম ভবানীপুর ডিগ্রি কলেজের সামনে, ওখানে একটু বাইকে পাট ছাড় দিলাম যে বাইক চালাবো। আসলে তো বাইক তো চালাতে পারি না, হুদাই একটা পাট নিলাম আর কি গায়েস।
এই গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমরা বর্তমানে আছি টেলিটক টাওয়ারে। মাথা এখন আমাদের আউট অফ নেটওয়ার্ক, থ্রি জি পাই কিন্তু ফোর জি পাই না, দুঃখ এখানে।
তারপর কিছু আমার ছোট ছোট ফ্যান ফলোয়ার পেলাম, তারা আমাদের আমার ভিডিও দেখে এবং আমাকে বলতেছিল যে ভাইয়া আমি তো আপনার ভিডিও নিয়মিত দেখি। তাই তাদের সাথে একটু মজা করলাম, তারাও আমার সাথে ভিডিও করলো, দেন তারা চলে গেল। তারপর আমরা সুন্দর জায়গাটা উপভোগ করতে। সত্যি কথা বলতে তাপবিদ্যুতের এলাকার আশেপাশে এত সুন্দর যা মনোমুগ্ধকর হয়ে যায়। দেখুন এই যে তাপবিদ্যুতের চিমনি দিয়ে ধোঁয়া উঠতেছে, এটা দেখতে অনেক সুন্দর আসলে। তো আমরা লাইট হাউসে অবস্থান করতেছিলাম, তাপবিদ্যুতের এখান থেকে পানি আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।